মোবাইলে গান আছে? তাহলে মন দিয়ে শুনে নিয়ে যাবেন। হ্যাঁ শোনেন শোনেন, যাদের মোবাইলে গান আছে, যাদের মোবাইলে নাই তারাও শোনেন, সবাই শোনেন। সূরা লোকমানের ছয় নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়া মিনান নাসি মান ইয়াশতারি লাহওয়াল হাদিসি লিয়ুদিল্লা আন সাবিলিল্লাহ। যারা গল্প ক্রয় করে, বাদ্যযন্ত্র ক্রয় করে, গান বাজনা ইত্যাদি ক্রয় করে মানুষকে পথভ্রষ্ট করার জন্য, আল্লাহর রাস্তা থেকে সরায় দেওয়ার জন্য, আল্লাহ বলেন উলাইকা লাহুম আযাবুম মুহিন, তাদের জন্য অপমানজনক শাস্তি। বলেন তো আমারে, আপনারা গান ডাউনলোড করতে এমবি খরচ হয় কিনা? এমবি কিনতে টাকা লাগে কিনা? আল্লাহ বলেন যারা গান ক্রয় করবে, যারা গান ক্রয় করবে, যারা গান ক্রয় করবে, কি ক্রয় করবে? গান ডাউনলোড করতে এমবি খরচ হয়, এমবি কিনতে টাকা লাগে। আল্লাহ বলেন যারা গান বাদ্য ক্রয় করবে, তাহলে আপনি মোবাইলে গান ক্রয় করলেন, গান কিনলেন, সিনেমা কিনলেন, নাটক কিনলেন, বাদ্যযন্ত্র কিনলেন, ঈদের দিন বেঢঙ্গার মতো, বেহায়ার মতো পবিত্র দিনে, এর আগের দিন পবিত্র রাতে ছেলেরা তিরিশটা উনত্রিশটা রোজা রাইখা এলাকার চিপা চুপায় সাউন্ড বক্সে পুরা এলাকাটা একদম বিভীষিকাময় করতে। কেন? এখানে সেখানে বক্স লাগায়, ঈদের দিন বক্স লাগায়, বাংলা, ইংরেজি, আরবি, ফার্সি গান লাগায়। গানে যে কি কয় হে নিজেও বুঝে না। ইংরেজি গানের তালে তালে হেও নাচে, সবাই নাচতেছে। মাঝে মাঝে আপনারা আসতে গিয়ে কানে কানে বললেন, এদিকে আয়, আমিও লাফাবো, ইংরেজি গানটা কি কইতেছে বুঝাই দে, আমিও বুঝি, আমিও লাফাই। কর। তখন বলবে বুঝি না তো। হ্যাঁ যে বুঝে না, আমি এটা একশো ভাগ শিওর, নিরানব্বই না একশো ভাগ, আবার বলছি একশো ভাগ শিওর, হ্যাঁ বুঝে না। লাফাইতেছে, কয় বাংলায় বুঝে না। তো আপনি কি লেগে লাফাইতেছেন? এগুলা সুন্দর কইতে পারে আমগো কুমিল্লার মুফতি আনিসুর রহমান আশরাফি সাহেব, আরো সুন্দর করে কইতে পারে। হুজুরে হুজুরে ছেলেরে নিয়ে ঈদের নামাজে যাইতেছে, শুনছেন না কেন? তো ছেলেরা ওই গাড়িতে উঠে লাফাইতেছে গানের তালে তালে। তো হের ছেলে হুজুরে জিজ্ঞাসা করছে, আব্বা হেরা লাফায় কা? আমার ছেলের আমি কি কমু চিন্তা করলাম, তখন বললাম আব্বা হ্যাঁ করে কুত্তায় কামড় দিচ্ছে, এর লেগে হেরা লাফাইতেছে, ফার্মেসি বন্ধ তো তাই ওষুধ পায় না, লাফাইতেছে। হুজুরে বলে, কয় কসম খায় বলছে, বিশ্বাস করেন ছেলের এটাই বুঝ দিছি। ও হো, কুকুরে কামড় দিলে মানুষ এরকম লাফায়? হ্যাঁ কুত্তায় কামড়াইছে এর লেগে লাফাইতেছে। হেরা আমি কেমনে কমু যে এরা গান শুনে লাফায়, আমার এই ছোট্ট বাচ্চার কানে কেমনে গানের কথা কয়?
তো লাফাইতেছে। কাদেরকে জানি বন্ধু বানানো যাবে না? আচ্ছা, এটা মাথায় রাখবেন। কাদেরকে বলেন? ইসলাম তাদের কালচারকে
ইসলাম তাদের কালচারকে
নিষেধ করেছে। তাদের কালচার কি করছে?
নিষেধ করেছে।
এটা হলো এক নাম্বার কথা। সূরা আলী ইমরান সহ আরো অন্যান্য আয়াতের মধ্যেও আসছে, সূরা মাইদার মধ্যেও আসছে যে আফাহুকমাল জাহিলিয়া ইয়াবগুন, যে তারা কি জাহিলি যারা মূর্খ, ওই মূর্খদের নিয়ম কানুন এটা কি তারা চায়? এরকম আল্লাহ কোরআনে বলছে। আবু দাউদ শরীফের চার হাজার একত্রিশ নম্বর হাদিসের বর্ণনা, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি কোন সম্প্রদায়ের সাদৃশ্যতা অবলম্বন করে, যে ব্যক্তি নিজেকে অন্য সম্প্রদায়ের মতো সাজায়, সে তাদের থেকেই গণ্য হবে। নাউজুবিল্লাহ। তাহলে ইসলামের মধ্যে থেকে কেউ যদি নিজের অন্যের মতো সাজায়, অন্যদের মতো তার কৃষ্টি কালচার হয়, সে তাদের থেকেই গণ্য হবে। এই হলো এক নাম্বার। তাদের কালচার ইসলাম অনুমোদন দেয় না, তা আমরা গ্রহণ করতে পারি না। দুই নম্বর, বলেন আমার সাথে, আটো সাটো খাটো,
আটো সাটো
ছোট পাতলা পোশাক, এটা কি মুসলিম মেয়েদের কালচার?
পাতলা পোশাক,
হ্যাঁ, আগামী মাসের চোদ্দ তারিখ আছে একটা, না কত তারিখ? চোদ্দ ফেব্রুয়ারি নাকি? কি সেই দিন? বলেন আটো সাটো খাটো ছোট পাতলা পোশাক,
আটো সাটো খাটো ছোট পাতলা পোশাক।
এগুলা কি মুসলমান মেয়েদের কালচার? বলেন বিজাতীয় কালচার। মুসলিম শরীফের দুই হাজার একশো আঠাশ নম্বর হাদিসের বর্ণনা, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিনফান মিন আহলিন নার লাম আরাহুমা। নবীজি বলেন, দুই শ্রেণীর জাহান্নামী যাদেরকে আমি দেখি নাই। এক নম্বর কওমুন মাহুম সিয়াতুন কাআজনাবিল বাকারি ইয়াদরিবুনা বিহান নাস। এক নম্বর এমন সম্প্রদায় যাদের কাছে গরুর লেজের মতো চাবুক থাকবে, লাঠি থাকবে, যে লাঠি দিয়ে মানুষকে অত্যাচার করবে, জুলুম করবে, নির্যাতন, মানুষের উপর অন্যায়ভাবে জুলুম করবে, নির্যাতন করবে। নবী বলেন, এই জালেমদেরকে আমি দেখি নাই, তাদের ঠিকানা হলো জাহান্নাম।
দুই নম্বর, নিসাউন কাসিয়াত আরিয়াতুন মুমিলাতুন মাইলাত। নবী বলেন দুই নাম্বার এমন নারী যেই নারীরা পোশাক পরার পরেও উলঙ্গ। পোশাক পরার পরেও, এটা আবার কেমন পোশাক? এমন পাতলা আটো সাটো খাটো ছোট পোশাক, মুমিলাত, যে পোশাক দিয়ে অন্য পুরুষকে নিজের দিকে আকৃষ্ট করে, মাইলাত, নিজেও অন্যের প্রতি আকৃষ্ট হয়। নবী বলেন এই নারীদের চুলের খোপা হবে রুউসুহুন্না কাসনিমাতিল বুখতিল মাইলা, ওটের হেলে পড়া কুজের মতো পার্লার থেকে বের হয়ে অন্য পুরুষের সামনে তার চুলগুলা প্রদর্শন করে। নবী বলেন এই নারীগুলা জাহান্নামী, তাদেরকে আমি দেখি নাই। আমরাও একশো বছর অপেক্ষা করতে হবে এরা দুনিয়াতে আসার জন্য। এসে গেছে? আচ্ছা, তো নবী বলছে আমি দেখি নাই, তাহলে আমরা আমাদের যুগে এসে গেছে নাকি? লা ইয়াদখুলনাল জান্নাতা ওয়া লা ইয়াজিদনা রিহাহা। নবীজি বলেন এরা জান্নাতে যাবে না, জান্নাতের ঘ্রাণও পাবে না। নাউজুবিল্লাহ। তাহলে বলেন আটো সাটো খাটো ছোট পাতলা পোশাক, এগুলা মুসলিমদের কালচার? এগুলা বিজাতীয় কালচার, যাদের সাথে বন্ধুত্ব করা আল্লাহ নিষেধ করেছেন, যাদেরকে অভিভাবক বানানো আল্লাহ নিষেধ করেছেন। কিন্তু তাদেরকে যদি অভিভাবক বানান, তারা আপনাকে বলবে পোশাকের স্বাধীনতা চাই। কি শিখাই দিবে? পোশাকের স্বাধীনতা চাই। এটা আপনাকে শিখাইয়া দিবে যে পোশাকের স্বাধীনতা চাই। তিন নাম্বার, টেটু আঁকা। বলেন কি আঁকা? উল্কি আঁকা। বলেন উল্কি আঁকা, টেটু আঁকা, ভুরু উঠানো, ভুরু ফ্লাপ করা, এটা কি বলা হয়? ভুরু ফ্লাপ। টেটু আঁকা, উল্কি আঁকা, এটা ছেলেরাও করে, অনেক ফুটবল খেলোয়াড়দের সাথে মিল রেখা হাতে গলায় আঁকে। নারীরাও ইদানিং আঁকা আঁকি করে। নারীরা শুধু আঁকা, এরা এখন ধূমপানও করে, সিগারেট টানে, সিগারেট। সহিহ বুখারীর বর্ণনা পাঁচ হাজার নয়শো চল্লিশ নম্বর হাদিস। عن عبد الله بن عمر رضي الله تعالى عنهما لعن النبي صلى الله عليه وسلم الواصل والمستوصل والواشم والمستوشمة। যে নারী অন্যের চুল লাগায় নিজের চুলের সৌন্দর্যতা বাড়ায়, যেই নারী অন্য নারীর মাথায় আলগা চুল লাগায় দিয়া চুল প্রতিস্থাপন করে চুলের সৌন্দর্যতা বাড়ায়, যে নারী শরীরে উল্কি আঁকে, যেই নারী অন্য নারীর শরীরে উল্কি এঁকে দেয়, ওয়ান্নাবিসাত ওয়াল মুতানাম্মিসাত, যেই নারী ভুরু উঠায়, যেই নারী অন্য নারীর ভুরু উঠায় দেয়, ওয়াল মুতাফাল্লিজাত, যেই নারী দাঁত ফাঁকা করে সৌন্দর্য বাড়ায়, যেই নারী অন্য নারীর দাঁতের সৌন্দর্য বাড়ানোর জন্য দাঁত ফাঁকা করে দেয়, আল মুতাগাইয়িরাতি খালকাল্লাহ, এটা আল্লাহর সৃষ্টির পরিবর্তন করে যারা, এই নারীদের উপর আল্লাহ নবীর অভিশাপ চলতেই থাকে, অভিশাপ চলতেই থাকে।
তাহলে বিউটি পার্লার, বিউটি পার্লার যেটা, এটা টাঙ্গাইল না থাকলেও বাংলাদেশে আছে, আছে। যাই হোক বিষয়টা, আমি তো ভাবছি এদিকে কি থাকবো নাকি। ওই হ্যাঁ আপনি একটু সহজ করে দেন। ওই গোবিন্দ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ও এই জায়গায় নাকি আছে, গোবিন্দাসী বাজারেও নাকি আছে।
গোবিন্দ বাজারে বাজারে গোবিন্দ বাজার।
আমি তো ভাবছি টাঙ্গাইলই নেই, এখন বলতেছে না ভুয়াপুরেও আছে, আবার এখানেও নাকি আছে। আপনারা যারা টাকা দিয়ে আপনার বিবিকে, আপনার কন্যাকে, আপনার বোনকে টাকা দেন যে পার্লারে গিয়ে তুমি ভুরুর চুল উঠাও, ভুরু ফ্লাক করো, এই যে কাজটা করাইলেন, এক তো নবী অভিশপ্ত কাজ করলেন, দ্বিতীয়ত আপনি অন্যায়ের সহযোগিতা করার কারণে কিয়ামতের মাঠে এই টাকার হিসাব আল্লাহর কাছে দিতে হবে। ঘটনা কি আওয়াজ দিয়ে একদম নীরব হয়ে গেল সবাই। কোন সময় আওয়াজ জোরে হয় আসতে হয়, এটা কিন্তু একটা আইডিয়া এসে গেছে, বুঝেন নাই? চিন্তায় পড়ে গেছে, এটা কি করলেন, আমি তো এই কাম করি, মনে মনে অনেকে কইতাছে। এগুলা করেন না, আল্লাহ হেফাজত করেন। তাহলে বলেন এই পার্লারে গিয়ে এগুলা উঠানোর ইতিহাস আছে না এখন? এগুলা আমাদের কালচার না। ওই যে বললাম, এগুলা ইহুদি খ্রিস্টানদেরকে যদি অভিভাবক বানান, ওরা আপনার স্লোগান শিখাবে, তুমি বলো আমার ভুরু কেমন রাখবো এটা আমার ব্যাপার, তোমার কি, এটা তারা আপনাকে শিখিয়ে দিবে। ইবলিস আল্লাহরে চ্যালেঞ্জ করছে সূরা নিসার একশো উনিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়ালা আমুরান্নাহুম ফালায়ুবাত্তিকুন্না আযানাল আনআম ওয়ালা আমুরান্নাহুম ফালায়ুগাইয়িরুন্না খালকাল্লাহ। আমি মানুষকে আদেশ করব মানুষ যেন পশুর কান ছিদ্র করে। বর্তমান জামানায় তাকাইলে দেখবেন এখন পশুর কান ছিদ্র শুধু তাই নয়, পুরুষের কানও ছিদ্র দেখা যায়, ছেলেদের কানেও ছিদ্র। ইবলিসের চ্যালেঞ্জ ছিল এটা, আমি এক কান ছিদ্র করা আছে। ওয়ালা আমুরান্নাহুম ফালায়ুগাইয়িরুন্না খালকাল্লাহ, আমি তাদেরকে আদেশ করব তারা যেন আল্লাহর সৃষ্টির পরিবর্তন ঘটায়। একদল ছেলেরা এখন স্লোগান দেয় আমরা মেয়ে, মেয়েরা স্লোগান দেয় আমরা ছেলে। এটাকে বর্তমান যুগের স্লোগান ট্রান্সজেন্ডার। এটা মানে ছেলে কাপড় পরবে, শাড়ি পরবে, পরে বলবে আমি মেয়ে, এলাকাবাসী বলবে না তুমি তো আব্দুর রহমান, বলবে না আমি মেয়ে, এবং আপনি মানতেও হবে। যদি আপনি বলেন না তুমি মেয়ে না, তখন ওই যে যাদেরকে অভিভাবক বানাইতে আল্লাহ নিষেধ করছে তারা শিখায় দেয়, বলো এটা আমার মানবিক অধিকার। কি শিখায় এটা? এটা বলে মানবিক অধিকার। ছেলে শাড়ি পরবে, এটা বলে মানবিক অধিকার।
আর মেয়ে আপনার ছেলের মতো সাজবে, সাইজা বলবে আমি ছেলে। না, তুমি তো ছেলে না, তুমি তো আমাদের এলাকার আসিয়া। না, আমি ছেলে। তা আপনি যদি বলেন না তুমি ছেলে না তুমি মেয়ে, তখন ওই যে যাদেরকে অভিভাবক বানাইতে আল্লাহ নিষেধ করছে, এরা তখন আপনার বিরুদ্ধে লেখালেখি করবে, না এটা ব্যক্তি স্বাধীনতার উপর আঘাত, এই কাজ করা যাবে না। কেউ যদি তাকে নিজেকে মেয়ে দাবি করে, এলাকাবাসী তোমাদের মেনে নেওয়া কর্তব্য, সে মেয়ে। কোনো ছেলে যদি নিজের মেয়ে বলে, তোমরা বলতে হবে সে মেয়ে। কোনো মেয়ে যদি নিজের ছেলে বলে, তোমরা মানতে হবে এটা ছেলে। এটা হলো বাক স্বাধীনতা, এটা হলো মানবিক স্বাধীনতা। এদেরকে অভিভাবক বানাইলে এই স্লোগান আপনার মুখ দিয়ে বের করবে। এই জন্য আপনারা অনেকে মায়া করে বাচ্চা মেয়েদেরকে তিন চার বছর বয়স হলে প্যান্ট শার্ট পরান বাচ্চা মেয়েদেরকে। এখন কথা হলো, হুজুর বাচ্চা মেয়ে তিন চার বছর ওর তো গুনাহ হবে না। হ্যাঁ, গুনাহ হবে না আসলেই ঠিক কথা, গুনাহ যে হবে না এটা সত্য কথা। কিন্তু আপনি যে তিন চার বছরে ওরে প্যান্ট শার্ট পরালেন, ওর বয়স যখন পাঁচ হবে বলবে আব্বু ওটাই কিনে দাও। ওর বয়স যখন ছয় সাত হবে আপনাকে এটাই কিনে দিতে বলবে। ওর বয়স যখন বারো হবে ও আপনাকে এটাই কিনে দিতে বলবে। ওর বয়স যখন পনেরো হবে আব্বা ওটাই দাও। ওর বয়স যখন সতেরো আঠারো হবে আব্বা এটা দাও। তখন যদি না দেন প্রয়োজনে আপনাকে ছেড়ে দিবে, পোশাক তার চাই। বাচ্চা মেয়েদেরকে প্যান্ট শার্ট পরা অভ্যাস করেন না। এই গেল তিন নাম্বার কথা। চার নাম্বার বিজাতীয় একটা কালচার, যেটা আপনারা থার্টি ফার্স্ট নাইটে করেন, শবে বরাতের রাতেও করেন, ঈদের আগের দিনও করেন, আবার বিয়ের দিনও করেন, গায়ে হলুদের দিনও করেন। এটা হলো আতশবাজি অথবা বাজি ফুটানো। কি বাজি? আতশবাজি। শবে বরাতের রাতে আম্মা আব্বার কাছে বিদায় নেয়, আব্বা ফজরের ইনশাল্লাহ ফজর পড়ে বাসায় আসবো। কেন? ইবাদত করতে যাই। আইসাই মাঝখানে একটা ফুটায় ঠুস। আরে এটা কি, মানে কি হলো বিষয়টা? ঈদের আগের দিন পর্যন্ত উনত্রিশটা তিরিশটা রোজা রাখছে, আর এই রোজাগুলার সবগুলা সে কই রাখবো? রাখতেই মতো কোথাও। চারটা বক্স ভাড়া করে আর উল্টা পাল্টা কিছু কিনে কিনে এখন আপনি এত সব কিনে রাখবেন আপনি, এগুলা তো কোথাও রাখতে ফালাইতেই হতো। এই কাজ করে আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। আসবে বক্সের ব্যাপারটা আসতেছে আস্তে আস্তে। তো দেখেন, আতশবাজির মাধ্যমে হঠাৎ বাজি ফুটাইলে মুসলমান কষ্ট পায়, হৃদরোগীরা কষ্ট পায়। মোটর সাইকেলওয়ালা যদি মোটর সাইকেল চালায়, হঠাৎ ওর পাশে যদি একটা বাজি ফুটে ওঠে, এই বেচারা পানিতে বা জমিনেও মোটর সাইকেল ছেড়ে দিতে পারে, কি হইল না হইল। সূরা আহজাবের আটান্ন নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়াল্লাযীনা ইউযুনাল মুমিনিনা ওয়াল মুমিনাতি বিগাইরি মাকতাসাবু ফাকাদ ইহতামালু বুহতানাও ওয়া ইসমান মুবিনা।
যারা অযথা মুমিন নারী পুরুষকে কষ্ট দেয় তারা প্রকাশ্য পাপের বোঝা বহন করলো, এই পাপের বোঝা নিয়ে তারা কবরে যাবে। নাউজুবিল্লাহ। তিরমিজির বর্ণনা দুই হাজার বত্রিশ নম্বর হাদিসে আল্লাহ নবী বলেন, ইয়া মা'শারা মান আসলামা বিলিসানিহি ওয়া লাম ইউফজিল ঈমানু ইলা কলবি। হে ওই সমস্ত মুসলমান যারা শুধু মুখে বলো আমি মুসলমান, এখনো যাদের কলবের মধ্যে ঈমান ঢুকে নাই, লা তুযুল মুসলিমিনা, তোমরা মুসলমানদেরকে কষ্ট দিও না, ওয়ালা তুআইয়িরুহুম, মুসলমানদেরকে অপমান করবা না, ওয়ালা তাত্তাবিউ আওরাতিহিম, তোমরা মুসলমানদের দোষ তালাশ করবা না। নবীজি বললেন তোমরা মুসলমানদেরকে কষ্ট দিও না, অযথা কোনো মুসলমানকে কষ্ট দেওয়া হারাম। নবী বলেন তোমরা যদি বড় বিল্ডিং বানাও, চারতলা পাঁচতলা বিল্ডিং বানাও, এই বিল্ডিং বানানোর কারণে পাশের ইমানদারটা বাতাস না পায়া কষ্ট পায়, এই যে তুমি তার অক্সিজেন বন্ধ করলা, আমি নবী তো কষ্ট পাই, আমার ইমানদার উম্মতের অক্সিজেনটা তুমি কেন বন্ধ করলা? এটা কেমন কথা হলো? যদিও বাড়ি করা যায় না, কিন্তু নবীজি বলেন তুমি বাড়ি করেও যদি ওর বাতাস বন্ধ করো, আমি নবী তো এটা সইতে পারি না। তো যাই হোক, এই জন্য একটা কাজ করবেন, বড় বাড়ি বানাইলে, হ্যাঁ এই জন্য একটা কাজ করবেন, বাড়ি বানাইলে বড় বাড়ি দুইতলা তিনতলা বানাইলে পাশের বাড়ি যান, ওনার সাথে একটু পরামর্শ করবেন, ভাইজান আমি তো একটা বাড়ি বানাইতে চাই দুইতলা তিনতলা। আরে আপনি তিনতলা বাড়ি বানাবেন, আমার কাছে কেন আসছেন? কানা আসা দরকার কেন? আমি তিনতলা বানাইলে আপনি আগে যে বাতাসটা পাইতেন এটা কিন্তু আর পাবেন না, কিছুটা হলে আপনার একদিকের বাতাস কমবে। তো নবীজি বলছে আপনার বাতাস বন্ধ করেও যেন আপনাকে কষ্ট না দেয়। এখন আপনার কাছে অনুমতি চাইতে আসছি, আমি বাড়ি বানাইলে তো বাতাস বন্ধ হবে, এখন কি করা যায় একটু বলেন না। উনি খুশি হবে, দোয়া করবে, কোলাকুলি করবে, হাসি মুখে মায়া মহব্বতটা বাড়ায়া বলবে, আরে কি বলেন ভাই, বাড়ি বানান আপনি। তাহলে আপনি আপনার কথাটাও জানায়া দিলেন, সুন্দরভাবে তার সাথে মহব্বতও বাড়লো, প্রতিবেশী হিসাবে আগে যে মহব্বত ছিল এটা আরো বাড়ায়া নিলেন। নবী বলেন তোমরা গোস্ত রান্না করলে ঝোল বাড়ায়া দাও। আরে ঝোল বাড়াবো কেন? তোমার গোস্তের ঝোলের ঘ্রাণ আমার কোন ইমানদার উম্মতের নাকে যাবে, ওর খাইতে মন চাবে, ও খাবে না গোস্ত, আর তুমি যদি না দাও, আমি নবী তো বিষয়টা সইতে পারতেছি না, তুমি একা গোস্ত খাইবা, পাশে তার নাকে ঘ্রাণ যাবে, সে খেতে পারবে না, এটা ঠিক হলো না, তুমি ঝোল বাড়ায় দাও। হুজুর ঝোল বাড়াবো কেন? গোস্ত যদি নাও দিতে পারো অন্তত ঝোল দাও, গোস্তের ঝোল দিয়ে ভাতও খাওয়া যায়, রুটিও খাওয়া যায়।
যেই নবী এতটুকু কষ্ট উম্মতের বরদাস্ত করে না, সেখানে ঠুসঠাস হঠাৎ বিয়ের বাড়িতে গায়ে হলুদ অনুষ্ঠানে আপনি বাজি ফুটায়া এলাকার মুরব্বীদের কানটাকে আপনি একদম বিভীষিকাময় করে তুললেন, এই কষ্টের জবাব আপনি কিভাবে আল্লাহর কাছে দিবেন? ভাই, কথাগুলো বুঝে আসছে? আরেক আরেকটা বর্ণনা শোনেন, হাদিসে আসছে কেউ যদি ফল কিনে, কি কিনে? ফল কিনা, সে যখন বাসায় যাবে এই ফলটা লুকায় লুকায় ঘরে নিতে হবে। যদি অন্যের সামনে দিয়ে নেন, যাদের সামনে দিয়ে নিছেন এদের মধ্যে অনেকের ফল খাওয়ার সামর্থ্য নাই, তাকে আপনি ফল দিতে হবে, মন চাইবে। আর যদি বলেন আপনি কাউরে ফল দিবেন না, তো লুকায় লুকায় ফল ঘরে নেন। নেওয়ার পর আপনার বাচ্চার হাতে একটা কমলার কোয়া দিলেন মনে করেন, বাচ্চাদের অভ্যাস কি বলেন তো, কিছু দিলে দৌড়ে বাইরে। এখন আপনার বাচ্চা এই ফল খাইবে যখন বাইরে গিয়ে, আর অন্যের বাচ্চা ফলটা দেখবে। রসুলের হাদিসে আসছে, তোমার বাচ্চা ফল খাবে, আরেকজনের বাচ্চা দেখবে। নবীর কোন ইমানদারের উম্মতের ছোট বাচ্চা কষ্ট পাবে, এটা আপনাকে ইসলাম অনুমোদন দেয় না। হয়তো তোমার বাচ্চাকে ফল ঘরের দরজা বন্ধ করে খাওয়াও, না হয় অন্যের বাচ্চা যার সামনে খাবে তাকেও ফল দিয়ে দাও। এই জন্য আপনারা যারা বড় বড় কাঁঠাল নিয়ে বাজার থেকে আসেন, একটু বুঝে শুনে ঢুকেন বাড়িতে। হ্যাঁ, বিষয়টা সিরিয়াস নেন, কারণ অনেকে আছে কাঁঠাল কেনার সামর্থ্য নাই। তো যদি বড় বড় কাঁঠালটা দেখায় নেন, তার জন্য দুই তিনটা কোয়া পাঠায় দিয়ে। পাশের বাড়িতে আপনি গোস্তের ঝোল আর গোস্ত পাঠাবেন কি? আপন ভাই ভাইকে দশ বছর চেহারা দেখায় না, সালামও দেয় না ভাই ভাইকে। দুই ভাই কথা বলে না, তাই ভাতিজারাও জ্যাঠাকে আর চাচারে সালাম দেয় না। আরে কি ব্যাপার, তুমি সালাম দাও না কেন? তোমার আব্বা আর তোমার চাচার মাঝে ঝামেলা, তোমার সমস্যা কি? কোনো সমস্যা নেই, আব্বা কথা কয় না তা আমিও কথা বলি। নাউজুবিল্লাহ, এগুলা করেন না। আল্লাহ আমাদের এই সমাজকে হেফাজত করেন, আমাদের পরিবারগুলোকে আল্লাহ রক্ষা করেন। আপন ভাই দশ বছরের পাশাপাশি ঘরে থাকেন, একদিন আপনার মন চাইলো না এক বাটি গোস্ত পাঠাইতে, একদিন আপনার মন চাইলো না আপেল কিনা খাইলেন আপনার ভাইয়ের জন্য পাঠাইতে। অথচ বাস্তবতা কি জানেন, আপনারা দুইজন এক পেটে ছিলেন। এটা মাথায় কেন আনেন না? আমি যেই পেটটার মধ্যে থাইকা দশ মাস বড় হইয়া দুনিয়াতে আসছি, আমার ভাই ঠিক ওখানেই ছিল, এটা কেন আপনার মাথায় আসে না? আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। তাহলে প্রতিবেশীর এতটুকু কষ্ট দেওয়া জায়েজ নাই, সেখানে বোমা ফুটায়া বাজি ফুটায়া কষ্ট দেওয়া যাবে? সহিহ বুখারীর বর্ণনা এগারো নম্বর হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীর এক সাহাবী নবীকে প্রশ্ন করলেন, আইয়ুল মুসলিমিনা আফজাল, কোন মুসলমান সবচাইতে শ্রেষ্ঠ? নবীজি জবাব দিলেন, মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, যে মুসলমানের জবান আর হাতের কষ্ট দেওয়া থেকে আরেক মুসলমান নিরাপদ হয়ে যায়, আমি নবী তাকে দুনিয়ার শ্রেষ্ঠ মুসলমান বলে ঘোষণা করলাম। সহিহ বুখারীর ছয় হাজার একশো ছত্রিশ নম্বর হাদিস। قال رسول الله صلى الله عليه وسلم من كان يؤمن بالله واليوم الآخر فلا يؤذي جارا। নবী বলেন, যে আল্লাহকে বিশ্বাস করে, যে আখিরাত বিশ্বাস করে, সে যেন প্রতিবেশীকে কষ্ট না দেয়। তাহলে বলেন আমার সাথে আমরা বলেন আমরা জবান দিয়ে হাত দিয়ে কাউকে কষ্ট দিব না। আল্লাহ সকলকে আমল করার তৌফিক দান করেন। আমরা কাউরে কষ্ট দিব না, ঠিক আছে তো ইনশাআল্লাহ? জবান নিরাপদ রাখবো, হাত নিরাপদ রাখবো। এগুলো চার নাম্বার। পাঁচ নাম্বার বিজাতীয় কালচার, এটা আপনাদের এলাকায় হয়তো নাই, যদি কখনো এসে যায় প্রতিহত করবেন। রাজি আছেন ইনশাআল্লাহ? প্রতিহত করার চেষ্টা আছে তো ইনশাআল্লাহ? আচ্ছা, আগে একটা হাদিস শোনাই, তারপর বলি বিষয়টা কি। মুসলিম শরীফের উনপঞ্চাশ নম্বর হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বলেন, মান রাআ মিনকুম মুনকারা ফালইউগাইয়িরহু বিয়াদিহি, তোমাদের মধ্যে যদি কেউ খারাপ কাজ দেখে সে যেন হাত দিয়ে বাধা দেয়। ফাইল্লাম ইস্তাতি ফাবিলিসানিহি, যদি হাত দিয়ে না পারে জবান দিয়ে যেন বাধা দেয়। ফাইল্লাম ইস্তাতি ফাবিকলবিহি, জবান দিয়ে যদি না পারে অন্তর দিয়ে যেন ঘৃণা করে। ওয়াযালিকা আযআফুল ঈমান, নবী বলেন এটা সবচাইতে দুর্বল ঈমানের আলামত। এবার বলি পাঁচ নম্বর কালচারটা। তাহলে আমরা যে কোনো ধরনের খারাপ কাজ দেখলে বাধা দেওয়ার নিয়ত করা, অন্তর দ্বারা ঘৃণা করার অর্থ হলো অন্তর দিয়ে প্ল্যান করবেন এই খারাপ কাজটা কিভাবে বাধা দেওয়া যায়। এখন কথা হলো পাঁচ নাম্বার যে বিষয়টা বিজাতীয় কালচার, সেটা আপনাদের এলাকায় যদি না থাকে, আমার মনে হয় নাই, যদি থাকে তাহলে এটা প্রতিহত করবেন, আর ভবিষ্যতে আসলে সবাই মিলে প্রতিহত করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তাহলে বলি পাঁচ নাম্বার, সেটা হলো গান বাদ্য। হ্যাঁ, গান বাদ্য আছে আসলে? গান বাদ্য আছে? আচ্ছা আচ্ছা, মোবাইলে গান আছে? তাহলে মন দিয়ে শুনে নি জায়গা। হ্যাঁ শোনেন শোনেন, যাদের মোবাইলে গান আছে, যাদের মোবাইলে নাই তারাও শোনেন, সবাই শোনেন। সূরা লোকমানের ছয় নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়া মিনান নাসি মান ইয়াশতারি লাহওয়াল হাদিসি লিয়ুদিল্লা আন সাবিলিল্লাহ। যারা গল্প ক্রয় করে, বাদ্যযন্ত্র ক্রয় করে, গান বাজনা ইত্যাদি ক্রয় করে মানুষকে পথভ্রষ্ট করার জন্য, আল্লাহর রাস্তা থেকে সরায় দেওয়ার জন্য, আল্লাহ বলেন উলাইকা লাহুম আযাবুম মুহিন, তাদের জন্য অপমানজনক শাস্তি। বলেন তো আমারে, আপনারা গান ডাউনলোড করতে এমবি খরচ হয় কিনা? এমবি কিনতে টাকা লাগে কিনা? আল্লাহ বলেন যারা গান ক্রয় করবে, যারা গান ক্রয় করবে, যারা গান ক্রয় করবে, কি ক্রয় করবে? গান ডাউনলোড করতে এমবি খরচ হয়, এমবি কিনতে টাকা লাগে। আল্লাহ বলেন যারা গান বাদ্য ক্রয় করবে, তাহলে আপনি মোবাইলে গান ক্রয় করলেন, গান কিনলেন, সিনেমা কিনলেন, নাটক কিনলেন, বাদ্যযন্ত্র কিনলেন, ঈদের দিন বেঢঙ্গার মতো, বেহায়ার মতো পবিত্র দিনে, এর আগের দিন পবিত্র রাতে ছেলেরা তিরিশটা উনত্রিশটা রোজা রাইখা এলাকার চিপা চুপায় সাউন্ড বক্সে পুরা এলাকাটা একদম বিভীষিকাময় করতে। কেন? এখানে সেখানে বক্স লাগায়, ঈদের দিন বক্স লাগায়, বাংলা, ইংরেজি, আরবি, ফার্সি গান লাগায়। গানে যে কি কয় হে নিজেও বুঝে না। ইংরেজি গানের তালে তালে হেও নাচে, সবাই নাচতেছে। মাঝে মাঝে আপনারা আসতে গিয়ে কানে কানে বললেন, এদিকে আয়, আমিও লাফাবো, ইংরেজি গানটা কি কইতেছে বুঝাই দে, আমিও বুঝি, আমিও লাফাই, কর। তখন বলবে বুঝি না তো। হ্যাঁ যে বুঝে না, আমি এটা একশো ভাগ শিওর, নিরানব্বই না একশো ভাগ, আবার বলছি একশো ভাগ শিওর, হ্যাঁ বুঝে না।